হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি আছি আমার যে ছোট্ট ছোট্ট যে কোয়েল পাখির ব্রুডিং করা হইতাছে আমার পিছনে, এখানে আছি। আর এখানে থাকার কারণটা হইতাছে এটা যে আপনারা কমেন্ট করছিলেন যে ব্রুডিং করতে কি কি ওষুধ লাগে আর ব্রুডিংটা কতটা ইম্পর্টেন্ট, সেটা আপনাদেরকে এখন বলবো। ওকে, এই যে সেটআপের মধ্যে দেখতেছেন যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা, এগুলো কিন্তু এমনি এমনি কিন্তু বড় হয় না। এগুলোর বয়স এখন 5 দিন। একটু যদি ধরে দেখাই, আহা, এই যে দেখুন, একটু ধরে দেখাই, এই যে দেখুন ছোট্ট ছোট্ট পালক গজাইতাছে। এখন একদমই ছোট বাচ্চা, 5 দিন প্লাস এগুলার বয়স। তো এগুলা কিন্তু এমনি এমনি কিন্তু বড় হয় না, অনেক কষ্ট আছে এগুলো বড় করা, ঠিক আছে। আর এগুলা প্রথম দিন আইনে কি করতে হয় সেটা একটু বলি। আপনারা যদি নিজেদের ইনকিউবেটর যদি বাচ্চা ফোটান, তাহলে আপনারা যেটা প্রথম দিন করবেন সেটা হইতেছে গ্লুকোজ। যে কোনো গ্লুকোজ হইতে পারে, যেটা মানুষে খায় ওইটা খাওয়াই দিলে হয়, যে পানির সাথে গুইলা খাওয়াই দিলে একটু শক্তি পায়, নাহলে কিন্তু বাচ্চা কিন্তু একদমই দুর্বল হয়ে যায়। সেকেন্ড যে ওষুধটা লাগে আর তা হইতেছে এই যে লাইসোভিট, ঠিক আছে। লাইসোভিট ছোট্ট প্যাকেট, এটা লাগে। এটার কাজ হইতেছে পাখির যে দুর্বলতা দূর করে, সেটার জন্য এটা ইউজ করা হয় লাইসোভিট, ঠিক আছে। লাইসোভিট আমি এগুলারে প্রথম দিন খাওয়াইছি, মানে যেদিন আমি আনছি ওই দিন শুধু গ্লুকোজ, তারপরের দিন আমি মানে তার কিছুক্ষণ পরে লাইসোভিটটা পুরো একদিন আমি চালাইছি। লাইসোভিট চালানোর পরে তারপরে আমি দিছি হইতেছে এই রেনামক্স, ঠিক আছে। রেনামক্স এটা আমি 3 দিন চালাইছি, একতলা মানে 3 দিন চালাইছি। তো আজকে এদেরকে আমি শুধু সাদা পানি দিয়ে রাখছি, পঞ্চম দিন, তাই আজকে একটু সাদা পানি দিয়ে রাখছি। কালকে থেকে এগুলারে যে থায়াবিন আছে, যেটা এদের মানে প্রতিবন্ধী হওয়া থেকে মানে সুরক্ষা দেয়, সেটা হইতেছে থায়াবিন। বা আমার কাছে একটা আছে আলট্রা ভিটা, ওইটা আমি খাওয়াই দেবো। ওইটা খাওয়াই দিলে কিন্তু এদের কিন্তু প্রতিবন্ধী হওয়ার চান্সটা কিন্তু অনেক কম থাকবো। কারণ পাখিগুলো দেখুন অনেক অ্যাক্টিভ, প্লাস অনেক দৌড়াদৌড়ি করতেছে। সবগুলা পাখি আমি যখন আনছিলাম অনেকগুলো এক গ্রেডের পাখি বলা চলে এগুলারে, যখন আমি আনছিলাম একদম ছোট ছোট। তো এখন আসার পরে কিছু কিছু পাখি দুর্বল হয়ে পড়ছিল, তার কারণ ছিল যে আমার এখানে ইলেকট্রিসিটি প্রবলেম দিয়েছিল, এটা হইতেছে মেন প্রবলেম। এই কারণে আমার এখান থেকে 3টা বাচ্চা মারা গেছে, ঠিক আছে। 3টা বাচ্চা আমার এখানে মারা গেছিল যে এখানে আনার পরে। তো এগুলা মারার খুব একটা মানে ইয়া ছিল না, চান্স ছিল না, কিন্তু মরছে এই কারণে কারেন্ট ছিল না। যখন কারেন্ট আসছে সবগুলা বাচ্চা একটার উপরে আরেকটা চইরা চইরা, মানে যেটা দুর্বল ছিল সেটা নিচে পড়ে মারা গেছে। তো এই পাখির বয়স হইতাছে 5 দিন। আমি এই পাশে আরও কিছু পাখি আনছিলাম, মানে আপনাদেরকে বলছিলাম যে এখানে টোটাল আমি 130টা পাখি আনছিলাম, সেখান থেকে তো এখন 3টা মারা গেছে। ওকে, ঠিক আছে। তারপরেও মনে করুন আমি আরও পাখি আনতে চাইছিলাম, তো সেই পাখি হইতাছে এটার ভিতরে, এই যে এটার ভিতরে, এটাও আমি একটা নতুন করে বানাইছি সেট আপ, ঠিক আছে। এই যে একদমই ছোট ছোট বাচ্চা এটার ভিতরে, যেগুলোর বয়স আমি গতকাল আনছি এগুলা। একটু যদি পাখি যদি ধরে দেখাই আমি, আহা, একদমই ছোট বাচ্চা, দেখুন একদমই ছোট বাচ্চা, একদম কিউট, একদম ছোট্ট একটা বাচ্চা। এটার বয়স হইতাছে আজকে 2 দিন, ঠিক আছে। গতকালকে আমি এগুলো আনছি সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে আনার পরে কারেন্ট ছিল না, তো অনেক কষ্ট করে এদেরকে হিট দেওয়া হয়েছে রাতের বেলা। ওকে, গতকাল আমি এদেরকে সারাদিন খাওয়াইছি হইতেছে লাইসোভিট, লাইসোভিট মানে রাত্রেও পুরো লাইসোভিট ছিল। সকালে আমি এদেরকে রেনামক্স দিছি, রেনামক্সের প্যাকেট তো আপনাদেরকে দেখাইছিলাম আমি, এটা হইতেছে রেনামক্সের প্যাকেট, এটা আমি খাওয়াই দিছি। এটা আপাতত 3 দিন চালাবো, 3 দিন চালানোর পরে এটা হইতেছে ওদের নাভি শুকানোর কাজ করে, প্লাস অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনাদেরকে আমি বলতে চাই কিভাবে সিম্পলি আপনার পাখির ব্রুডিং করতে পারেন, আর তা হইতেছে ফার্স্ট অফ অল যেটা আপনাদের লাগবে সেটা হইতেছে গ্লুকোজ, যেটা প্রথম দিন আপনারা কয়েক ঘন্টা এটা খাওয়াই দিলে ওটা একটু মানে কি বলে মানে অনেক শক্তি পায়, এনার্জি পায়, ঠিক আছে। আর সেকেন্ড যে ওষুধটা লাগবে তা হইতেছে লাইসোভিট, বা লাইসোভিটের মতন অনেক ওষুধ আছে সেটা আপনারা খাওয়াইতে পারেন। তবে লাইসোভিটটা আপনারা হাতের কাছে হয়তো পাওয়া যেতে পারেন, তো এটা খাওয়াই দেবেন। এটার কাজ হইতেছে পাখির দুর্বলতা দূর করে, পাখির শক্তিশালী করে। ওকে, সেকেন্ড ডে, ঠিক আছে, দ্বিতীয় দিন আপনাদের খাওয়াইতে হবে রেনামক্স, ঠিক আছে, বা এরকমের অনেক ওষুধ আছে, সেটা রেনামাইসিনও হতে পারে। তো ওকে, রেনামক্স, ঠিক আছে, এটা আপনার 3 দিন খাওয়াই দেবেন। 3 দিন খাওয়াই দিলে কিন্তু পাখিরা কিন্তু ওদের নাভি শুকানোর কাজটা হয়ে যাবে, প্লাস ওরা অনেক শক্তিশালী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই দেবে। ওকে, আর থার্ড যেটা লাগবে সেটা হইতেছে আলট্রাভিটা আছে, থায়াবিন আছে, মানে এরকমের যেটা মানে আপনাদের দোকানে যায় বলতে পারেন যে প্রতিবন্ধী যাতে না হয় এটার কি ওষুধ আছে আপনাদেরকে, সেইটা খাওয়াই দিলেই কিন্তু পাখিদের কিন্তু ব্রুডিং কমপ্লিট, ঠিক আছে। যে প্রথম দিন গ্লুকোজ, দ্বিতীয় দিন লাইসোভিট, মানে 2 দিন চলে গেল, আরও 3 দিন খাওয়াই দিতে হবে রেনামক্স, তাহলে কিন্তু হয়ে গেল আপনার 5 দিন, ঠিক আছে, 5 দিন। আর হইতেছে যদি আলট্রাভিটা বা ওই থায়াবিন আসে ওইটা খাওয়াই দেবেন 3 দিন, তো 5 দিন 8 দিন হয়ে যায়। তো মোটামুটি তারপরে মানে মাঝে মাঝে কিন্তু গ্যাপ দিতে হবে, সবসময় শুধু ওষুধের উপরে রাখা যাবে না, মানে একবার ওষুধ দিয়ে ওইটারে মানে কয়েক ঘন্টার জন্য সাদা পানি দিতে হবে, যাতে ওষুধের যেন মানে কি বলে যে ওদের যে একটা ওষুধ যে খাইছে সেটা যেন কাইটা যায়, আর নতুন করে পরে যেন ওষুধটা যেন খাইতে পারে এরকম, ঠিক আছে। মানে সবসময় শুধু ওষুধের উপরে না, কিছু সময় ওদেরকে সাদা পানিও দিতে হবে। আর মানে 8-9 দিন যখন হয়ে যাবে তারপরে আপনার কি বলে ওদের আর কোনো ওষুধ খাওয়ানোর দরকার নাই, শুধু ওই 10 দিন 11-12 দিন পরে যায় আপনি খাওয়াই দিবেন হইতাছে যে কি বলে রানী ক্ষেতের যে ভ্যাকসিন আছে এটা খাওয়াই দিলে কিন্তু পাখিরা কিন্তু সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আর কোনো ওষুধ। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট আর তা হইতাছে যখন আপনারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করবেন আপাতত 10-15 দিন এরকম যে পানির যে পাত্র আছে, এই যে দেখছেন পানির পাত্রের মধ্যে আমি কিন্তু টাইলস ভাঙিয়ে দিছি বা মার্বেল এরকমের জাতীয় জিনিস আমি দিছি, যাতে পাখিরা কিন্তু ওটার মধ্যে যেন না ডুবতে পারে। আর কোয়েল পাখির সমস্যা একটা, যদি এদের মধ্যে যদি মানে ডুইবা যায় কোনোভাবে তাহলে কিন্তু পাখি কিন্তু বাঁচানো কিন্তু সম্ভব না। ওকে, আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট আর তা হইতাছে এই যে কোয়েল পাখির যে আমি যে খাবার দিয়ে রাখছি এগুলো হইতাছে লেয়ার স্টার্টার খাবার। আপনারা কিন্তু অবশ্যই কোয়েল পাখিরা কিন্তু লেয়ার স্টার্টার খাবারটা খাওয়াবেন, ঠিক আছে। যদি প্রথম দিন থাকে সেদিন কিন্তু একদম গুঁড়া করে দিবেন, আর 3 দিন 4 দিন পর থেকে এরকম দানা দেওয়া থাকলে কোনো সমস্যা নাই। তবে প্রথম 2-1 দিন এরকম করে গুঁড়া গুঁড়া করে দেবেন, তাহলে কিন্তু খাইতে সুবিধা হয়, নাহলে কিন্তু পাউদা কিন্তু সবগুলো কিন্তু। অনেক ভাই ব্রাদার বলেন যে আপনাদের পাখি ডিম পারে না, আর ডিম না পারার পেছনে কারণ হইতেছে ব্রুডিং মেনটেন না করা। তো আমি বললাম এভাবে ব্রুডিং মেনটেন করেন, আপনার পাখি অবশ্যই ডিম দেবে। আর এই যে খাবারটা সেটা কিন্তু মানে 1 থেকে 40 দিন পর্যন্ত অবশ্যই লেয়ার স্টার্টার খাবারটা খাওয়াবেন, ঠিক আছে? লেয়ার স্টার্টার খাবার খাওয়াইলে কিন্তু এরা কিন্তু বড় হয়। এটার মধ্যে যে পাখিগুলো দেখতেছেন এগুলা কিন্তু আমার ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটানো পাখি সবগুলা। এটার মধ্যে এখন অনেকগুলা পাখি আছে, তো এগুলাই কিন্তু এখন কিন্তু ডিম দিয়ে দেয়। এই যে দেখুন এখানে কিন্তু ডিম দেওয়া রাখছে দুপুরবেলা, এখানে কয়টা তিনটা ওইদিকে ডিম দেওয়া রাখছে, আরো দুই তিনটা, ওকে ওইদিকে তিনটা দিছে, এখন দুপুরবেলা ডিম দিছে। এগুলা কিন্তু আমি ছোটবেলা থেকে একদিন বয়স থেকে এদেরকে লেয়ার স্টার্টার খাবারটা খাওয়াইছিলাম, আর যে আমি ওষুধের কথা বললাম সেগুলো খাওয়াইছি, আর কিছু কমও পড়ছে, মানে একদম প্রপার যে আমি মেনটেন করতে পারি নাই ওইরকম আছে, ঠিক আছে? আমি প্রপার মেনটেন করতে পারি নাই ব্রুডিং, তারপরেও আলহামদুলিল্লাহ পাখিরা অনেক সুস্থই আছে। আর মনে করেন যে এখন কিন্তু ডিম দিতেছে সবগুলাই, মানে কিছু পাখির আছে যেগুলো বয়স কম সেগুলো এখন পর্যন্ত ডিম দেয় না, কারণ এখানে দুই বয়সের পাখি আছে। তো এক বয়সের যে পাখিগুলো আছে যেগুলো ফার্স্ট টাইম উঠছিল ওইগুলো সবগুলোই ডিম দেয় আলহামদুলিল্লাহ, ওইগুলো ফুল প্রোডাকশন। কিন্তু সেকেন্ড টাইম যেগুলো আমি একসাথে ছাড়ছি সেগুলো একটু কম ডিম দিতেছে, মানে ওইগুলা সম্ভবত 25টার মতন বা 24টার মতন এখানে ফিমেল আছে। তো সেইখান থেকে 10টা 11টা করে ডিম দিতেছে এখন আলহামদুলিল্লাহ, যেটি দিতেছে ওইটাই ঠিক আছে, দু একদিনের মধ্যে ফুল প্রোডাকশন। আমি আপনাদেরকে যে এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো হইতেছে আমার একান্তই পার্সোনাল, ঠিক আছে, ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আমি এইভাবে মেনটেন করছি, আপনি চাইলে মেনটেন করতে পারেন, বা আপনারা আরও যে ভালো ভালো যারা এই কোয়েল পাখি সম্পর্কে ভালো জানেন ওনাদের ভিডিও দেখে আপনারা ব্রুডিং করতে পারেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও।